তুফান চলতেছে নেটে, নেট দুনিয়া যে তুফান চলতেছে, যে টর্নেডো চলতেছে পাঁচটা চ্যানেলে, মাত্র পাঁচটা চ্যানেলে, Chanchal Chowdhury, shakibkhan, Alpha I, S B F R চরকি, পাঁচটা চ্যানেলে পনেরো মিলিয়ন, পনেরো মিলিয়ন, প্রায় দেড় কোটি, দেড় কোটি ভিউ মাত্র আঠাশ ঘন্টায়। মাথা নষ্ট ভাই রে ভাই, কি খেল দেখাইছে মেগাস্টার shakibkhan। এটা ভাবলেই আমাদের মাথা নত হয়ে যায় যে কি খেল দেখাইছে। একটা teaser, Toofan এর টেইলার, টেইলার তো এখন তো আসেই না, গান তো আসেই না, একটা teaser যে ট্রেন্ডিংয়ে আছে, পৃথিবীতে যে আলোচনা হইতেছে, পৃথিবী জুড়ে যারা এই বাংলা চলচ্চিত্রের খবরাখবর খবর রাখে, বা এই যে পাকিস্তান বলেন, আমেরিকা বলেন, এই বলিউড বলেন, তেলুগু বলেন, তামিল বলেন, কর্ণাটক বলেন, তারপর এই আমেরিকা বলেন, নাইজেরিয়া বলেন, যে জায়গা মন যে জায়গা আপনার ইচ্ছা সে জায়গায় আপনি খোঁজ নেন, খোঁজ নিয়ে দেখেন যে তুফানের যে টর্নেডো চলতেছে, যে ভূমিকম্প চলতেছে, যে সিডার চলতেছে, এই সিডার কোথায় যে শেষ হবে। যা বিস্তারিত জানতে এখন অলরেডি সাবস্ক্রাইবার ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন। ভাইরে ভাই, এটা কি শুনলাম, কি শুনলাম, এটা কি যে মাত্র আঠাইশ ঘন্টায়, আঠাইশ ঘন্টায় পনেরো মিলিয়ন, পনেরো মিলিয়ন shakibkhan এর পেজ থেকে প্রায় সাত মিলিয়ন, সাত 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 মিলিয়ন shakibkhan এর পেজ থেকে। ভাবা যায়? এটা বাংলা চলচ্চিত্র, এটা কোনো তেলেগু না, দেড়শো কোটি দুইশো কোটি হাজার কোটি ছবি টাকার কোনো বাজেটের ছবি না। এটা হচ্ছে আমাদের মেগাস্টার shakibkhan এর অভিনীত ছবি তুফান। কোরবানি দে সব তছনছ করে লন্ডভন্ড করে দিচ্ছে। মেগাস্টার খেল দেখাইছে, কি খেল দেখাইছে মামা, সত্যি সত্যি আমাদের মাথা নত করার ছাড়া কিছু নাই। যে তারে যে এত ভালোবাসা দিতেছে, বহির্বিশ্ব থেকে যে ভালোবাসা পাইতেছে, আপনি দেখেন শুধু ট্রেন্ডিংয়ে আপনি যাই খালি ইউটিউবে ঢুকবেন, তাতেই তুফান তুফান তুফান, shakibkhan চঞ্চল চৌধুরী, shakibkhan চঞ্চল চৌধুরী, এটা ছাড়া কোনো কিছু নাই। নেট দুনিয়ায় আপনি ঢোকেন, ট্রেন্ডিংয়ে আছে, এখন মাথা নষ্ট। এই খবরগুলো সত্যি সত্যি যে shakibkhan এর পেজ থেকে, shakibkhan এর পেজ থেকে সাত লাখ, সাত মিলিয়ন, সরি সাত মিলিয়ন, আর চঞ্চল চৌধুরীর পেজ থেকে তিন মিলিয়ন, প্রায় দুই মিলিয়নের বেশি, তিন মিলিয়ন প্রায়। ভাবা যায়? এটা কি ভাবার মতন? এটা কি ভাবার অবস্থায় আছি আমরা? আমি কোন দেশে আছি আমরা? এটা কি দেখাইতেছে, কি খেল দেখাইতেছে বস, কি দেখাইতেছে? বাংলা চলচ্চিত্র কোথায় নিয়ে যাবে? এই এই কোরবানি ঈদে এই ছবি মুক্তি পাওয়ার পর এর ধারে কাছে কোনো কোনো রোহিঙ্গা টোকাই কেউ কিছু বলবে এই অবস্থায় থাকবে না। এখানে এই ছবি দেখার পর একটা teaser দেখেই ধরো shakibkhan এর ভক্ত যারা একশো পার্সেন্টের ভিতরে যদি shakibkhanের ভক্ত আশি পার্সেন্ট না, সরি আমি এইরকম হিসেবে বেশি, যে যারা একশো পার্সেন্ট যারা যে ফ্যান গ্রুপ ভালোবাসতো না shakib খানে, তারা অলরেডি পঁচানব্বই পার্সেন্ট shakib খানের পক্ষে চলে আসছে। এইটা আমাদের ক্রেডিট, shakib খানের ক্রেডিট, RahainRafiর ক্রেডিট, চঞ্চল চৌধুরীর ক্রেডিট, যে তার একশো পার্সেন্ট আমি যারা shakib খানের পছন্দ করেন সেই সেই একশো পার্সেন্ট ধরি, এমনি না shakib খানও তো একশো পার্সেন্ট একশো পার্সেন্টে তাণ্ডব, তারা চলতেছে, কথার লড়াই চলতেছে। এখন শুধু আলোচনায় তুঙ্গে আছে আমাদের মেগাস্টার shakib খানের এই রাজ, এই তুফান, তুফান ঝড়ে সব তছনছ, সেটা তো আপনারা দেখছেন। আর এখন শুধু আপনাদের দায়িত্ব কি জানেন, এই টেইলার টেইলার এই টেইলার আসা পর্যন্ত teaser নিয়ে আপনারা পুরো আলোচনার তুঙ্গে তো থাকবেনই, আর আপনাদের বড় দায়িত্ব রাজকুমার ছবিটা দেখবেন। যারা এখন তো না দেখছেন রাজকুমার ছবি জলদি দেখেন, এই খেলা শেষ হবার না, এই খেলা কোথায় যেয়ে শেষ হয় সেটা ভাবতেও পারবেন না। যে আঠাইশ ঘন্টায় পনেরো মিলিয়ন, পনেরো মিলিয়ন ভাবা যায়, পাঁচটা চ্যানেলে পনেরো মিলিয়ন, এটাই খেয়াল দেখাইছে। এই খেয়াল কি হবে, পাঁচটা চ্যানেলে পনেরো মিলিয়ন Toofan এর ভিউ ভিউজ। সবাই ভালো থাকবেন। অলরেডি তাণ্ডব চলতেছে, এই তাণ্ডব কোথায় শেষ হইবে এখন এই একটা teaser দিয়ে যা হাইপ করছে, এরকম যদি দেড়শো কোটি দুইশো কোটি হাজার কোটি টাকা বাজেট পায় বাংলা চলচ্চিত্র কোথায় যাবে নিয়ে সেটা আপনারা ভাবতেও পারেন না, গুণাক্ষরও টের পান নাই যে কি হতে চলছে। এটাই এটাই মেগাস্টার পাওয়ার, এটাই সাকিবিয়ানদের পাওয়ার। নতুন সাকিবিয়ান ক্রিয়েট হইতেছে আস্তে আস্তে, উপরের দিকে চলে যাচ্ছে। shakib খানের যে ক্রেজটা ছিল সাইড থেকে যে পনেরো বারো তেরো ধরি এই যে একটা ক্রেজ ছিল shakib খানের, তারপর একটু ক্রেজটা নর্মাল হয়েছিল পরিচালকের উদ্দেশ্যে, তারা যে সমস্ত ছবি করছে পাঙ্খু জমাই, তারপর এই যে কয়েকটা ছবি জমায় সমালোচনা হয়েছে, এই সমালোচনা সব কিছু ধুলের সাথ করে দিয়েছে এই shakib খানের চিটেঙ্গে পোলা, নোয়াখালী মাইয়া, বিদ্রোহী, এই সমস্ত ছবি এনে পরিচালকরা shakib খানের দোষ কি, shakib খান সে ভালো ছবি কাজ করতে গেছে, এইটা প্রেজেন্টেশন করতে পারে না, এটাই RahainRafi এই ছবি করলে পরে অন্যরকম প্রেজেন্টেশন করতো, এটাই ফ্যাক্ট। যাই হোক, বেশি কথা বলবো না, এখন শুধু এই রেকর্ড দেখেন, রেকর্ড কোথায় যেয়ে শেষ হয় সেটা পাবেন। মাত্র পাঁচ।